আজ তৈরি করছি সবার প্রিয় আইসক্রিম। সবার খুব পছন্দের একটা জিনিস হচ্ছে, আর বাচ্চারা তো অসম্ভব খেতে পছন্দ করে। তাহলে চলো আজ বাড়িতে বানিয়ে ফেলি এই কাস্টার্ড আইসক্রিম। এই আইসক্রিমটা তৈরি করতে আমাদের কাস্টার্ড পাউডার লাগে। এই কাস্টার্ড পাউডারটা তোমরা সহজেই বাজারে পেয়ে যাবে। এখানে আমি একটা ছোট পাত্রে 4 চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। তার মধ্যে দুধ দিয়ে একটা পাতলা ঘোল তৈরি করে নেব। এটা এখন সাইডে রেখে দেব। তারপর একটা কড়াইয়ের মধ্যে 1 লিটার পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। 5 থেকে 10 মিনিট দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে তাতে 5 চামচ পরিমাণে চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে আবার 5 থেকে 7 মিনিটের জন্য ফুটিয়ে নিচ্ছি। খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দুধের মধ্যে তৈরি করে রাখা কাস্টার্ড আর দুধের মিশ্রণটা দিয়ে দেবো। এই ঘোলটা দেওয়া মাত্রই দুধটা চালিয়ে যেতে হবে, না তো দলা পেকে যাবে। বেশ কিছুক্ষণ চালিয়ে নিয়ে এতে কুচিয়ে রাখা কাজু, বাদাম, পিস্তা এগুলো দিয়ে দেবো। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে এলাচ গুঁড়ো। ভালো করে মিশিয়ে দেবো। দেখো এই পর্যায়ে অবধি দুধটা গাঢ় করে নিতে হবে। এই মিশ্রণটা ঠিক গাঢ় হয়েছে কিনা সেটা বোঝার জন্য একটা খুব ভালো উপায় আছে। যখন হাতাটা ডুবাবে, হাতার পিছনটাই দেখবে এরম করে কোটিং হয়ে থাকছে কিনা। এটাকে এবার পুরোপুরি ঠান্ডা করে নেব। ভালো মতো ঠান্ডা হয়ে গেলে একটা হুইস্কারের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আইসক্রিম জমানোর পাত্রে ঢেলে দিচ্ছি। ঢাকাগুলো লাগিয়ে দিচ্ছি। 7 থেকে 8 ঘন্টার জন্য এটাকে ফ্রিজারে রেখে দেবো। 7 থেকে 8 ঘন্টা পর এটাকে ফ্রিজার থেকে বের করে এনেছি। একটা বের করে দেখাচ্ছি তোমাদের কিভাবে আইসক্রিমটাকে বের করতে হবে। আইসক্রিম মোলটা নিয়ে এরকম একটা জলের গ্লাসে এইভাবে 10 থেকে 12 সেকেন্ডের জন্য ডুবিয়ে রাখবে। তারপর দেখবে খুব সহজেই আইসক্রিমটা বেরিয়ে আসছে। এরকম জলের মধ্যে ডুবিয়ে পরে বের করলে আইসক্রিমটা ভেঙে যাওয়ার ভয় থাকে না। তোমরাও এই রেসিপিটা ফলো করে ঘরেই পারফেক্ট আইসক্রিম বানিয়ে নিতে পারো।